বাংলাদেশের মিষ্টি স্বাদের আমগুলোর মধ্যে প্রথম দিকে সারিতে রয়েছে বাড়ি আম থ্রি বা আম্রপালি। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত এই আমটি বিশেষ করে নওগাঁর সাপাহারে ব্যাপক হারে চাষ হচ্ছে। নওগাঁর সাপাহারের অর্থনীতির চাকা ঘুরিয়ে দিয়েছে এই আম্রপালি আম। এই আম্রপালি আম চাষ করে আম চাষি ভাইরা যেমন লাভবান হচ্ছে, ঠিক তেমনি সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিতি পাচ্ছে নওগাঁর সাপাহার। আম্রপালি আমের বেশ কিছু ইন্টারেস্টিং দিক রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। যেমন এই আমটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মিষ্টি। আহ হিমসাগর এবং ল্যাংড়া আমের থেকেও এর মিষ্টির পরিমাণ বেশি। সব থেকে ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা হচ্ছে উন্নত মানের আমগুলো এক বছর ভালো ফলন আসলে পরের বছর ভালো ফলন নাও আসতে পারে, কিন্তু আম্রপালি আম প্রতি বছরই ভালো ফলন আসে এবং লাগানোর প্রথম বছর থেকেই এই আম আসা শুরু হয়। এই আমটির চামড়া পাতলা, আটি পাতলা এবং আঁশ খুব কম হওয়ায় ছোট বাচ্চা থেকে শুরু করে বয়োবৃদ্ধ সবাই খুব মজা করে খেতে পারে। অন্যান্য আমের তুলনায় আম্রপালি আম চাষ করলে আড়াই থেকে তিন গুণ ফলন বেশি হয়। এখন আমি আছি আমাদের নিবন্ধিত আম চাষি নুর ইসলাম চাচার আম বাগানে। তার কাছ থেকে আমরা এই আম্রপালি আম চাষ সম্পর্কে জানবো।
হুম,
তো চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কতদিন থেকে এই আম্রপালি আম চাষ করছেন?
আমি দু হাজার তেরো সাল থেকে আমি চাষ করতেছি।
আম্রপালি আম চাষ করছেন না?
হ্যাঁ, হ্যাঁ,
তো আম্রপালি আম তো চাষ করার মানে লাগানোর প্রায় পরের বছর থেকেই আম আসা শুরু হয়।
হুম। আর ফল শুরু হয়, শুরু হয়।
তো সেক্ষেত্রে জমিটা কিভাবে নির্বাচন করেন এবং পরিচর্যাটা কিভাবে করেন?
জমি একটু উঁচু জমি হলে ভালো হয় এবং পানি দেওয়ার সেচ ব্যবস্থা থাকতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, এবং ওকে রাসায়নিক থেকে এ, কীটনাশক এবং ভিটামিন সহকারে স্প্রে করতে হবে এবং এভাবে মোটামুটি পরিচর্যা নিতে হবে, পোকা থেকে দমন করতে হবে, তাতে মোটামুটি রেজাল্ট ভালো আসে।
হুম হুম হুম
আমরা একশো মণ পর্যন্ত রেজাল্ট পাই, ইয়া আপনার ফলন পাইছি এই রূপালী।
আচ্ছা, একশো মণ মানে কত শতাংশ জমিতে?
হুম। তেত্রিশ শতাংশ জমিতে একশো মণ,
আচ্ছা, মানে এক বিঘাতে দেখা যায় যে একশো মণ করে আসছে।
এক বিঘাতে। হ্যাঁ, একশো মণ আসছে।
তো আপনাদের তো সাপাহারের পুরো চিত্রটাই চেঞ্জ হয়ে গেছে এই
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, হ্যাঁ।
আম্রপালি চাষে। তো আগের এবং বর্তমানের যদি চিত্রটা আপনি একটু বলেন যে কি রকম পরিবর্তনটা আপনি দেখতে পাচ্ছেন এই আম্রপালি চাষ করে?
আগে আমরা করতাম তখন ওই বেচা কেনার সমস্যা হতো।
হুম হুম
আপনার অল্প ছোট আম বুঝতো না কেউ যে ছোট আম কেমন স্বাদ হবে, বড় আম নিত।
হুম হুম
তারপরে দেখা যায় যে ছোট আম রূপালিটা চলতে লাগলো, বড় আম তো চলে না।
হুম হুম হুম
এইভাবে আস্তে রূপালির দিকে বাজার মার্কেটটা ধাবিত হলো।
আম চাষের আগে কি চাষ করতেন এসব জমিতে?
এই এই জমিতে ধান চাষ হতো, আবার ধরেন নেন যে বরই চাষ হতো, ও তারপরে ওই আপনার আহ, অন্য অন্য সব ফসল চাষ হতো।
মানে অন্যান্য সব ফসল হয় নওগাঁর লেগেছে।
হ্যাঁ, হুম, হুম,
আপনাদের এখানে যেমন ধানও বেশ ভালো হয় এবং এখন তো আম হচ্ছে, আমের আবার বিভিন্ন জাত, সব মোটামুটি বেশ ভালো ফলন হচ্ছে।
হ্যাঁ, বিভিন্ন জাত। হুম, হুম।
তো
তবে সাপার রূপালির জন্য বিখ্যাত, রূপালি ভালো। এরপরে বাড়িপুর আসতেছে সামনের দিকে।
আল্লাহ
তো চাচা, দেখছিলাম একটা বাচ্চাকে মানুষ যেভাবে যত্ন করে, আপনি সেইভাবে যত্ন করছিলেন।
হ্যাঁ, তা তো হ্যাঁ হ্যাঁ
তো আপনার যেই লক্ষ্য নিয়ে আপনি আম বাগান করেছেন এবং যে পরিশ্রম করছেন, আপনার পরিশ্রমের আপনি সঠিক ফল পান, সেই আশা করছি আল্লাহর রহমতে আপনি সেটা পাবেন।
হুম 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 হুম
তো চাচা ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আম্রপালি আম দেশের মানুষের যেমন মন জয় করেছে, ঠিক তেমনি দেশের বাইরেও এখন প্রচুর জনপ্রিয়, যার ফলে এই আমটি এখন প্রচুর পরিমাণে এক্সপোর্ট হচ্ছে।